Hello guys, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে রেডি হয়ে গেছি। তো এই দেখো আমাদের ভাগ্নি একদম কনে সাজে রেডি, এখন নিয়ে যাব মন্দিরে। তো আমাদের গাড়ি চলে আসছে। তো এই যে আমরা সবাই গাড়িতে উঠে গেছি, এখন যাব সবাই মিলে মন্দিরে। তো দেখো এই যে আমার মেয়ে, তারপরে পাশে ওগুলা হচ্ছে ভাগ্নি।
খালি ওকে উঠাচ্ছে, ওকে উঠাচ্ছে। হ্যালো হ্যালো করো একটু। হ্যাঁ ভালোই তো করছি। হ্যালো বলতে বলছি। ও হ্যালো কবো, হ্যালো।
ও মা, এটা হচ্ছে ইসেতে দিও বলো।
কিসে?
ওই যে ফার্স্টে দেয় না,
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটাই দিয়ে দিব।
এটাতে দিবা।
ঘরে নেওয়া লাগবে না, সিধা মন্দিরে। এখন তো ঘরের দ্বারা গাড়ি দাঁড়াবে না।
তো গাড়িতে সবাই মিলে খুব এনজয় করতে করতেই আমরা মানে মন্দিরে পৌঁছাইছি। আর আমাদের ভাগ্নিকে নিয়ে হচ্ছে আমার আরেকটা আর কি ননাসের বর, সে নিয়ে চলে গেছে আগে, ওদের পিছনে পিছনে আমরা গেছি। আর ওদিকে ছেলের বাড়ির সব লোক চলে আসছে। আর দেখো মেহেন্দি পরছি আমি, অনেক দিন পরে আমি মেহেন্দি পরছি, কেমন হয়েছে অবশ্যই বলবে, ঠিক আছে? আমি মেহেন্দি সেরকমভাবে পরতে পারি না, তো কোনো রকম নিজের মতো পরছি। আর এটা হচ্ছে আমার বড় ননাস। দেখো কথা বলতে বলতে চলে আসছি মন্দিরে, এখন সবাই নামবো, এই যে এক এক করে সবাই নামতেছে এখানে। তো আমি তো কখনো এই মন্দিরে আসিনি, ফার্স্ট টাইম আমার মন্দিরে আসা। তো যখন নাকি আমি মানে এখানে আন্দামানে আসছি, তখন আমাকে গাড়ির থেকে মন্দিরটা দেখাচ্ছিল, কিন্তু সেইভাবে তখন গাড়ির থেকে অত ভালো করে দেখতে পারিনি। কিন্তু আজকে আমি যেহেতু ভিতরে গিয়ে দেখছি মন্দিরটা না খুব সুন্দর, খুব ভালো। আর ওখানে হচ্ছে জাগ্রত মায়ের মন্দির। তো দেখো এই জায়গায় চলে আসছি মন্দিরে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছিল। আর এই যে ভাগ্নিকে নিয়ে চলে আসছে, তো এই দেখো গাড়ি থেকে নামলো। আর এটা হচ্ছে আমার মেজো ননাস, এই ননাসেরই মেয়ের বিয়ে। তো যেহেতু এখানে কিছু কিছু নিয়ম আছে, মাকে আসতেই হবে, তার জন্য আমার ননাসও আসছে। আর এই যে এটা হচ্ছে আমার বড় যা, ওই যে ধরে নিচ্ছে ভাগ্নিকে। আর ছেলে বাড়ির লোকজন সব চলে আসছে, ছেলের আত্মীয় স্বজন যারা যারা আসার, সেইভাবে অত লোক আসেনি। আর এই যে এখানে হচ্ছে ওকে বলতেছিল, মানে ও আইসক্রিম খাচ্ছিলো, তো আইসক্রিমের কথা বলছিল যে তুই একা একা খাচ্ছিস, এই দেখো না কেমন করছে আমার সে এটা যা।
আর এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা। শ্বশুরমশাই আসে নাই মন্দিরে, কারণ ভালো লাগছিল না, আর সবগুলা বাড়ি ফাঁকা, তার জন্য বলছে যে ঠিক আছে তোমরা সবাই চলে যাও, তো আমি পাহারা দিব না। বাড়িতে তো একটা লোক থাকার দরকার, তো বাবাই ছিল বাড়িতে, আর আমরা সবাই এই দেখো মন্দিরে চলে আসি। এখানে মোটামুটি ভালোই চারিদিকে ইসে ছিল, লাইটিংয়ের ব্যবস্থা ছিল লাইটের। আর পাশেই হচ্ছে কয়েকটা দোকান ভালোই খোলা ছিল, সেখানে মানে নানান ধরনের জিনিস পাওয়া গেছে, চাট্টা মাটা যা আর কি বাচ্চারা খাওয়ার মতো, আইসক্রিমের দোকান টোকান ছিল। তো সেখানে গিয়ে আমরা একটু ওই আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়েছিলো। ওকে, সেভাবে আর মন্দিরে কী খাবো বলো। আর জায়গাটা দেখো রাত্রেবেলা খুব সুন্দর লাগছিল, কিন্তু সেইভাবে আমরা ঘুরতে পারি নাই, যেহেতু রাত্রি অনেকটা হয়ে গেছে। আর আমাদের হচ্ছে এখানে আন্দামানে এখন অবধি আগের মতো একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ভাগ্নি তারপরে ভাস্তি যাই হোক না কেন, মানে মেয়ের বিয়েতে মামি, তারপরে মাসি, কাকিমা, জেঠিমা এরা থাকতে পারবে না, আর কি মায়ের এসে থাকতে পারবে না, মায়েরা যেরকম দেখে না না বিয়ে, তো সেটা আর কি এখানে এখন অবধি পালিত করা হয়। কিন্তু অনেক অনেক জায়গায় এই জিনিসটা করে না, কারণ আমি দেখছি আমাদের ওখানেও এরকম হয় না। মামিরাই যেরকম সব কাজ করে, তারপরে হচ্ছে কাকিরা করে, কিন্তু এখানে করছে আমার যা করছে ওর ছোটো মামি, কিন্তু করার পরেও আর কি বিয়ের সময় ও ছিল না ওখানে, কারণ ওগুলো বলে দেখতে হয় না। তো যাই হোক, তারপরে আমরা যেহেতু বিয়ে দেখতে পারবো না, তার জন্য আমার মেয়ের কাছে আর কি মোবাইল দিয়ে দিয়েছিলাম, একটু একটু ভিডিও করছে, সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব এখন। আর ভিতরে এখন আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। দেখো অনেকগুলা সিঁড়ি পার হয়ে তারপরে উপরে উঠতে হয়, কারণ পাহাড়ের উপরে মন্দিরটা। আর দেখো এখানে যে ভাগ্নিকে বসায় রাখছে, আর এখানে ভিডিও হচ্ছে আমার মেয়ে করছে। আর দেখো এই যে বর চলে আসছে তো মন্দিরে। আর এই যে আমরা একটু ঢুকলাম মন্দিরে, আর ওইখানে মায়ের একটু দর্শন করে তারপরে হচ্ছে একটু প্রণাম টনাম করলাম ঠাকুরকে। আর এখানে পণ্ডিত মশাই বসে গেছে, বিয়ের সব জোগাড় যন্ত্র করছে। আর আমি একটু ওই যে ঘন্টি বাজায় তারপরে এখানে একটু প্রণাম করে নিচ্ছি। আর দেখো লোকজন মোটামুটি ভালোই হয়েছিল ওর বিয়ের মধ্যে, যেহেতু মন্দিরে সেইভাবে অত লোকজন আসে নাই, কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল। আর এই যে পণ্ডিত এখানে যা যা নিয়ম কানুন, ঘর টট বসানো, এভরিথিং মানে নিয়ম মানে করেই তারপরে বিয়েটা করানো হয়েছে।
আর দেখো বাইরেও সব লোক মানে দাঁড়ায় আছে, কেউ বসে আছে। বসারও ভালোই এখানে ইন্তজাম ছিল। আর এখানে দেখো কথা বলতে বলতে সবই এখানে পণ্ডিত মশাই জোগাড় যন্ত্র করে নিয়েছে। আর হচ্ছে আমার ছোট দেওর হচ্ছে কন্যাদান করছে, মামা আর কি, ছোট মামা করছে ভাগ্নির কন্যাদান। তো এই যে ছেলে এখন চলে আসছে। দেখো এই যে এখানে বিয়েতে বসে গেছে, এখন ছেলে বসে গেছে। তো এখন হচ্ছে বাদবাকি নিয়মগুলা স্টার্ট হবে। তো এই যে কাকি শাশুড়ি মা এখানে আসছে, ওই যে হাতে যে মেয়ের হাতে কি সুতা টুতা বাঁধতে হয় না, তো সেটা বাঁধতে আসছে এখানে। আর আমার শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা আর দুই একজন লোক ছিল ওইখানে, যত আর কি যে কজন মেয়ে ছিল আর কি, শালি, এরাই ছিল ওখানে। আর বাদবাকি আমরা যে মাসি কাকি এরা ছিলাম, সবাই আমরা বাইরে ছিলাম। তো এখন এই যে ভাগ্নিকে নিয়ে যাচ্ছে, এখন হচ্ছে শুভ দৃষ্টি মালা বদল এগুলা হবে। আর এখানেও এই দেখো এই যে আমার ছোট মানে যা ছিল এখানে বের হয়ে গেল, কারণ এখানে থাকা যাবে না বলে। তো এই যে ছেলেকে যে গামছা দিয়ে মুখ ঢেকে নিছে, এখানকার নতুন নিয়ম দেখলাম আমি, এই নিয়মটা আমি আমাদের ওখানে দেখিনি। কিন্তু হ্যাঁ, যখন শুভদৃষ্টি হয় দুজনকে যে মানে গামছা উপরে দিয়ে দেয় বা একটা কাপড় দেয় সেটা জানতাম, কিন্তু এই জিনিসটা আমি জানতাম না যে পা ধোয়ানোর সময় যে ছেলের মুখ ঢেকে দেয় সেটা কখনো দেখিনি। এখানে দেখলাম, ভালো লাগলো জিনিসটা, নতুন একটা নিয়ম। তো ভাগ্নি এখানে যে পা ধোয়া দিচ্ছে, তারপরে মালা বদল হবে।
তো শুভ দৃষ্টি মালা বদল এগুলা করার পরে এখানে যে নিয়ে আসছে ভাগ্নেকে, এখন এই আসনে বসাবে দুজনকে। তারপরে ওই যা বাদ বাকি যে নিয়মগুলা সেগুলা হবে। এই দেখো বসে গেছে বিয়েতে। আর এই যে আমার দেওর হচ্ছে এখানে কন্যাদান করছে, এটা আমার ছোট দেওর। তো এখানে যে ওরা 14 পাক ঘুরছে এখন, আর এদিকে যজ্ঞ হচ্ছে। আর 14 পাক ঘোরার সময় একটা জিনিস আমি ফলো করলাম, সেটা হচ্ছে কি বলতো, আমি তো বিয়ের সময় ছিলাম না, কিন্তু পরে যখন আমি ভিডিওটা দেখলাম তখন দেখলাম মানে ভাগ্নি আগে ঘুরছে, মানে জামাই হচ্ছে পিছনে, আবার পরে হচ্ছে জামাই আগে, মেয়ে পিছনে, এরকম ঘুরছে। এই জিনিসটা আমি কখনো দেখিনি, টিভিতে দেখছিলাম কিছু কিছু জায়গায়, কিন্তু কখনো বাস্তব এসে দেখিনি কোনো মেয়েকে। তো যাই হোক, এখানে হচ্ছে 14 পাক ঘোরার পরে হচ্ছে এখানে সিঁদুর দান হচ্ছে ভাগ্নির এখন। আর দেখো এই যে এখানে যজ্ঞর ইটা কত সুন্দর জ্বলতেছে, ওদের যজ্ঞর ইটাও খুব ভালো হয়েছিল। এখানে সিঁদুর দান হচ্ছে। আর টাকা দিয়ে তারপরে সিঁদুর দান এখানে করা হচ্ছে। যেরকম অন্য অন্য জায়গায় মানে কিছু কিছু এসে নিয়ম দেয় না, যে আংটি দিয়ে করতে হয়, তারপরে শেয়ার দিয়ে করতে হয়, তো এখানে হচ্ছে টাকা দিয়ে করা হয়েছে সিঁদুর দানটা। কিন্তু খুব ভালো হয়েছে। সিঁদুর পরার পরে ভাগ্নির মুখটা এত সুন্দর লাগছিল, কি বলবো, প্রচণ্ড ভালো লাগছিল। আর একটা জিনিস এখানে হচ্ছে কি বলতো, লজ্জা বস্ত্রটা এখানে আনা হয়েছিল না, তো ছেলের বাড়ির থেকে আমরা ভাবছি ছেলের বাড়ি থেকে আনবে, কিন্তু সেখান থেকেও আনা হয়নি। তারপরে কি করবে, ওর ওড়না দিয়ে ওকে আর কি লজ্জা বস্ত্র দেওয়া হয়েছিল। আর দেখো বিয়ে টিয়ে সারার পরে এই যে সবাই বেরিয়ে যাচ্ছে, এখন ওকে নিয়ে চলে যাবে। ওকে নিয়ে যাবে হচ্ছে এখন ছেলে যেখানে থাকে আর কি ভাড়া বাড়িতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।